পৌরাণিক উপাখ্যান। ভীষ্মের মৃত্যু কীভাবে হয়েছিল? তার মৃত্যুর জন্য দায়ী কে? প্রাচীনকালে হস্তিনাপুরের রাজা প্রতীপ ও তার স্ত্রী সুনন্দার কনিষ্ঠ পুত্র ছিলেন শান্তনু। শান্তনু পরবর্তীতে হস্তিনাপুরের রাজা হন। মহাভারতের তথ্য অনুসারে রাজা শান্তনু ছিলেন কুরু বংশের উত্তরাধিকারী এবং পাণ্ডব ও কৌরবদের পূর্বপুরুষ। তিনি পিতামহ, গঙ্গাপুত্র এবং দেবব্রত নামেও পরিচিত ছিলেন। ভীষ্মের প্রতিজ্ঞা কি? তিনি তার বাবা শান্তনুর জন্য এক প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি সিংহাসনে বসবেন না এবং বিয়েও করবেন না। প্রথম স্ত্রী গঙ্গা রাজা শান্তনুকে পরিত্যাগ করার পর দাশরাজের পালিতা ধীবর কন্যা সত্যবতীকে বিবাহ করেন রাজা শান্তনু। দাশরাজা প্রতিজ্ঞা করিয়েছিলেন যে রাজা শান্তনুর প্রথম পুত্র দেবব্রত কখনও রাজা হতে পারবেন না, এমনকি তার উত্তরসূরি কেউ হস্তিনাপুরের রাজা হতে পারবেন না। তখন ভীষ্ম এই কথায় সম্মত হন এবং বলেন, কোনো নারী বা পূর্বজন্মে নারী ছিল তার প্রতিও অস্ত্র ধরবেন না। এই প্রতিজ্ঞার কথা শুনে ভীষ্মের পিতা তাকে স্বেচ্ছামৃত্যুর বর দেন। অম্বার প্রতিশোধ কি? অম্বা ছিলেন মহাভারতের একজন চরিত্র, যিনি কাশী রাজ্যের জ্যেষ্ঠ কন্যা ছিলেন। তার দুই বোন ছিলেন অম্বিকা ও অম্বালিকা। ভীষ্ম স্বয়ম্বর থেকে তাদের জোর করে তুলে নিয়ে যান, কিন্তু অম্বা তার পছন্দের রাজা শাল্বকে বিয়ে করতে না পারার কারণে পরবর্তীতে শিখণ্ডী হিসেবে জন্ম নেন। অম্বা শিবের কাছে তপস্যা করেন এবং পুনর্জন্মের মাধ্যমে ভীষ্মের মৃত্যুর কারণ হওয়ার বর পান। পরবর্তীকালে তিনি শিখণ্ডী হিসেবে জন্মগ্রহণ করেন। কুরুক্ষেত্রের যুদ্ধে শিখণ্ডীর পেছনে দাঁড়িয়ে অর্জুনকে উদ্দেশ্য করে ভীষ্মকে বাণ নিক্ষেপ করতে বলেছিলেন। ভীষ্ম শিখণ্ডীকে দেখে যুদ্ধ না করার প্রতিজ্ঞা করেছিলেন, তাই তিনি অর্জুনকে শিখণ্ডীর আড়ালে থেকে বাণ নিক্ষেপ করতে বলেছিলেন। ভীষ্ম ইচ্ছা মৃত্যুর বর পেয়েছিলেন, তাই তিনি নিজের মৃত্যু বেছে নেওয়ার জন্য উত্তরায়ণ পর্যন্ত অপেক্ষা করেন। অর্জুন শিখণ্ডীর পেছনে দাঁড়িয়ে থাকা অবস্থায় ভীষ্মকে অসংখ্য বাণ নিক্ষেপ করেন, যার ফলে ভীষ্ম শরশয্যায় পতিত হন। কুরুক্ষেত্রের যুদ্ধের পর তিনি শরশয্যায় শায়িত হন এবং উত্তরায়ণ শুরু হবার জন্য অপেক্ষা করেন, যা ছিল তার মৃত্যুর জন্য শুভ সময়। প্রায় আটান্ন দিন পর মাঘ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে তিনি দেহত্যাগ করেন।